আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে নদীর পানি কিছুটা কমে গিয়েছে। এখন মানুষ ঠিকঠাক মতো জীবনযাপন করতে পারতেছে, আলহামদুলিল্লাহ। এই যে এই দিকটা দেখেন, এই দিকটাতে অনেক পানি ছিল, পুরোটাই ভরপুর ছিল। নৌকাগুলো এখন কিনারে চাপে রাখা হয়েছে। দেখেন মাঝখানে কিন্তু কিছুটা হলেও পানি কমে গেছে।
কিসের সাথে দিলে?
সামনে যে জায়গাটা দেখতেছেন এটা ব্রিজ ছিল।
যত কিছু হইবে
দেখেন মাঝখানে চর ভেসেছে।
মাথা কাটার বেটা ওটা যাই বাবা। হ্যাঁ কি হইবে রে? তোর শ্বশুর দেখতে যায় একদিন বেটা যা।
এই দিকটা দেখেন, এদিক এই সাইডেও বাড়ি আছে, এদিকেও সব তলিয়ে গিয়েছিল। এইখানটা একটা বাচ্চা মারা গিয়েছে। এখন কিছুটা পানি কমছে, মাঝখানে জমিগুলো ভেসে উঠেছে। এই যে নৌকাটা দেখেন, এই নৌকায় করে আনা হতো বালু। নৌকায় করে বালু এনে বস্তা ভরাট করে এইভাবে ফেলে রাখা হয়েছে। দেখেন কতটা পরিশ্রম করে এই বাঁধগুলো জনগণ মেরামত করেছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে বাঁধ কীভাবে কতদূর আটকে রেখেছে। সামনে যে ভাঙা জায়গাটা দেখতেছেন, এই জায়গাটায় আরও অনেক পানি উঁচুতে ছিল। আপনাদেরকে আজকে সবটা দেখার চেষ্টা করব ইনশাআল্লাহ, আপনারা দেখতে থাকেন। বস্তায় বালু ভরে এভাবে ফেলে রাখা হয়েছে যাতে কিছুটা হলেও ভাঙন কমে। দেখেন কত বড় গ্যাপ এখানে। দূরে যে জায়গাটা দেখা যাচ্ছে এটা হচ্ছে বুড়িহাট বাজার। দেখেন এই দোকানের সামনে যে বাঁধটা দেয়া হয়েছে এখানে কিন্তু পুরোটাই ভরাট ছিল পানি দিয়ে। এখন আল্লাহর রহমতে কিছুটা হলেও পানি কমছে। আমি যেখান জায়গাটায় দাঁড়িয়ে আছি এখানেও অনেক পানি কমে গিয়েছে। এখন আপনাদের দেখাবো সামনে যে ব্রিজটা রয়েছে তার পরিস্থিতি কীরকম, কী পর্যায়ে আছে।
সন্ধ্যা 4টা কি 5টা বাজলে এই জায়গায় অনেক মানুষ হয়, দেখতে খুব ভালো লাগে, তাই অনেকেই ঘুরতে এসে এই জায়গাটা। তিস্তা ব্রিজের কিছুটাই পাশে বুড়িরহাট ব্রিজ। এই জায়গাটায় আমাদের অনেক লোক আছে, ব্রিজ বলে না, ক্রসবান বলে। এখন আপনাদের এই ব্রিজটা ঘুরে ঘুরে দেখাবো যে ব্রিজটা প্রথমে কীরকম ছিল, এখন কীরকম হয়ে গেছে। ব্রিজের যে দুই সাইডে দেখতেছেন, এটা কিন্তু আরও আগে অনেক সুন্দর ছিল। সামনে যে গ্যাপটা দেখা যাচ্ছে, এই গ্যাপের সামনে আরও একটা ব্রিজ ছিল, ওটা বন্যা হওয়াকালীন ভেঙে চলে গিয়েছে। এখন এইটুকুই শুধু বাকি রয়েছে। দেখেন কীভাবে ধীরে ধীরে স্রোত যাচ্ছে। যখন বন্যা হয় তখন এই জায়গাটায় পানি অনেক দ্রুত যায়। আরও সামনে এগিয়েছি, আপনি দেখেন। এই যে মাঝখানে যে স্রোতটা দেখতেছেন, এই জায়গাটাও কিন্তু পানি দিয়ে ভরপুর হয়ে গিয়েছিল, বাড়িঘর দুয়ার সব তলিয়ে গিয়েছিল। যতদূর সম্ভব আপনাদেরকে দেখাবো। এই যে এখানে দেখেন কিছু মানুষ কাজ করতেছে ক্ষেতের মধ্যে, তারা দিনরাত পরিশ্রম করে যাচ্ছে। এই দিকে দেখেন একটা মেয়ে একটা ছেলে দাঁড়িয়ে আছে, নদী পার হবে।
এখন আমি ব্রিজটি পেরিয়ে আপনাকে আরেক জায়গায় নিয়ে যাব, সেখানে দেখাবো সেখানকার অবস্থা কীরকম আছে। এখন আপনাদেরকে বুড়িরহাট বাজারটা দেখাবো যে সন্ধ্যা হলে এখানে কীরকম মানুষটা হয়।
তাহলে এটা এটা কারা?
এখনও মানুষ বেশি একটা নেই, তবুও বাজারটা দেখাচ্ছি, বাজারটা কীরকম। গ্রামের মেঠো পথ ধরে
হ্যাঁ, এইভাবে আমার ভিডিওর আমার
আমরা রওনা দিলাম
ইয়াকে দেখাও,
মূল
আর একটা জায়গায়
ইয়াকে দেখাও।
দৃশ্য উঠছে।
দেখাতে আপনাদেরকে।
হ্যাঁ, এইভাবে ভিডিওর আমার মূল লোকেশন।
মূল আকর্ষণ। যখন ওই জিনিসটা আসবে, যখন ওই এখানে গলা আপনি পানি এলা আছে, বাপরে বাপরে, সাইজ গলা আপনি এবার দেখা যাবে।
বন্ধু,
বুঝিস নাই? নেক্সট টাইম ভিডিও করবো, গরম টরম লাগলে ইন্ট্রো দিবি। ও, গরমের সময় আমিও গেঞ্জি খুলে ফেলাইছি নাকি? হ্যাঁ, না বলতে হবে তো ভাই।
হ্যালো ভিউয়ার্স, এখন আমরা যাচ্ছি গ্রামের ভিতর। গ্রামের রাস্তাগুলো কত সুন্দর হয় আপনাদের এখন দেখাবো আমি। সামনে যে ড্রাইভ করতেছে এটা আমার ভাইস্তে হয় রিফাত, আর পেছনে যে গাধাটা বসে আছে এই যে মাঝখানে, এটা হলো খোকন মিয়া।
এটা আমার জামাই হয়,
ছোট ছোট বাচ্চারা, মানে গানটা কত, গানটা কও কও, ভিডিও করবো, কও কও।
সব ভাঙ্গা লাইছে।
এখন আমি সেই জায়গায় যাব যে জায়গায় মানুষের ঘরদোর ভাঙা আছে, সেখানকার আপনাকে নিয়ে যাব।
এই এদিকে।
এদিকটা দেখেন কিভাবে ভেঙে গিয়েছে। এখন তো একটু পানি কম আল্লাহর রহমতে, কিন্তু যখন বন্যা হয়েছিল তখন এই নদী মানুষের ঘর দোর সব ভেঙে নিয়ে গিয়েছিল। দেখেন কি পরিস্থিতি এই জায়গাটা। এই নদীর কাছেই তাদের বাড়ি ঘর দোর। তারা চায় না তাদের এই ভিটামাটি ছেড়ে অন্য কোথাও চলে যাবে। এখনও এই জায়গায় বাড়ি রয়েছে।
আমি আরেকটু সামনে এগোলাম। দূর থেকে দেখলাম চাচা জাল দিয়ে নদীতে মাছ ধরছে। নদীর কিনারে তাদের বাড়ি। এই নদী ভেঙে নিয়ে গেল ঘর বাড়ি। আমরা যখন ছোট ছিলাম তখন আমরা এভাবে জালে মাছ ধরতাম। নদীর ঠিক কাছাকাছি তাদের বাড়ি। এগুলো দেখে চোখে পানি এসে গেল আমার। আমি ছোটোখাটো একটা ইউটিউবার, যদি আমার টাকা বা সাবস্ক্রাইবার বা মিলিয়ন ভিউ হতো তাহলে তাদেরকে সাহায্য করতাম টাকা দিয়ে।